দারুণ কুয়াশা না? কুয়াশায় কুয়াশা, বিরাট সুন্দর।
এইখানে কইছো রাস্তা তো তোমার ভালো লাগবে, অন্য অন্য বছর দশ
এটা হাঁটার জায়গা?
এখানে হাঁটতে গেলে যদি পুরো আধ ঘন্টা হাঁটিস টানা একদম, হ্যাঁ তিরিশ মিনিট, তাহলে গঙ্গা পার হয়ে যাবে।
আট ঘন্টা? হ্যাঁ। গঙ্গাপাড় আর এদিকে কোথায় যাচ্ছি?
এটা রেল লাইনে
খুব সুন্দর লাগছে তো। আমার মুখ দিয়ে পুরো ধোয়া বেরোচ্ছে হা করলে।
এই যে ব্রিজের ওপর থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, মানে নিচে যে জায়গাটা দেখা যাচ্ছে, এটা হলো মামা বাড়ির গ্রাম, মানে ওইটা
হ্যাঁ, ওই জায়গাটাতেই তো উঠলাম তো।
ফোন পড়ে যাবে না।
হচ্ছে আমার মামা বাড়ির গ্রাম।
না না পড়বে না।
আর ওই যে ঢালুটা দেখা যাচ্ছে ওইখান দিয়ে আমরা উপরে উঠেছিলাম। আর এটা হচ্ছে একটা মন্দির, যে শিব ঠাকুরের যে লিঙ্গটা আঁকা রয়েছে, এটা একটা মন্দির।
কি সুন্দর লাগছে, পুরো কুয়াশায় কুয়াশা।
মানে এরকম পুরোনো মন্দির দেখলে এরকম প্রচুর নমুনা পাওয়া যায়।
তার মানে কি এগুলো ছিল?
ছিল, না হলে তোর কনসেপ্ট করবে তো। একটা ধর একটা ধর মানে মা তার বাচ্চাকে জন্ম দিচ্ছে, এবার যে আমাদের
অবশ্যই। হ্যাঁ, কিন্তু আমি
এটা ভুট্টা জমি
ভুট্টা আছে, বেবিকর্ন।
এই যে এটা হচ্ছে ভুট্টার জমি, আমরা ভুট্টার জমির পাশ দিয়েই যাচ্ছিলাম, আর মামা ওখান থেকে ভুট্টা ছিঁড়ে নিয়েছে।
আমার সাপ নেই তো। কি হেভি লাগছে কিন্তু। না পড়েই যাচ্ছি। আল
বড় ভুট্টা তো হয়ে গেছে।
বড় ভুট্টা কোথায়?
প্যান ভুট্টা, প্যান
আমার পা পুরো ভিজে গেছে কুয়াশায়। না প্যান ভিজলে ভিজুক গা।
এটা ভুট্টা তুলি দেখি তো,
চলো
খাওয়া যাবে না কিন্তু এগুলো।
বেবিকর্ন তো হবে, মামিকে বলো ওটাই রান্না করে দিতেই। বাবা গাছ ফাছ ভেঙে দিচ্ছে।
ওই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে, ওর উপর দিয়ে এতক্ষণ হাঁটছিলাম। জানি না কি এগুলো কিসের গাছ রয়েছে, যেগুলো চিনি সেগুলো আমি বলে দেবো, কিন্তু এইগুলো জমিগুলোর গাছগুলো আমি সত্যি চিনি না কিসের গাছ আছে এগুলো।
আমি পুরো টালু মালু খাচ্ছি। ইস, কে কুকুরে
ওই যে ওই দিক থেকে গরুগুলোকে নিয়ে আসছে, আর আমি ওই দিক থেকে দেখে ভেবেছি কি ওরা ওখানে ওখানে লাঙ্গল দিচ্ছে, কিন্তু না, ওরা লাঙ্গল দিচ্ছিল না, ওদেরকে নিয়ে যাচ্ছিল লাঙ্গল দেওয়ানোরই জন্যে।
এখন? না বাবা, সাপ ফাপ থাকলে গরুদের লাঙল দিচ্ছে। হ্যাঁ, ওরে বাবারে গরু আসছে।
আমার ভাত নিয়ে এসছে।
মামা এইদিকেই আসছে। মা, ও মা,
ওই রাস্তা দিয়ে আসলে আমি তোমার মাঠে দাঁড়িয়ে যাবো, সেটা মাঠটা দেখতে পাবি।
তুমি নাও। হ্যাঁ আছে তো। না পা পুরো কাদা কাদা হয়ে গেল, আমার নাক দিয়ে জল বেরোতে শুরু করতে, আমার হাত ফাত না পুরো অবশ হয়ে গেছে জানো।
তোর পকেটে ভর দিয়ে এটা বলে না, বলবো চুরি করে নিয়েছে,
দাও। ই বাবা,
দেখলি তো ভীষণ বকবো বুঝছো।
তো বকবে না তুমি, সর্ষে ফুল লাগিয়ে তুমি ফটাফট ছিঁড়ে নিচ্ছ।
চুরি করছি,
ওইখানে এতটাই সেই সময় ঠান্ডা ছিল যে আমি ঠিক করে কথাও বলতে পারছিলাম না, আমার কথা যেন মুখের মধ্যে আটকে আটকে যাচ্ছিলো, এত ঠান্ডা আর কুয়াশা।
শিশিরই শিশির, পা পুরো ভিজে গেছে শিশির।
এই জায়গাগুলোতে আমি যে কতবার স্লিপ কেটে পড়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। কুয়াশায় পুরো পা ভিজে বারবার স্লিপ কেটে পড়ে যাচ্ছি, বারবার স্লিপ কেটে পড়ে যাচ্ছিলাম ঠিক এই জায়গাগুলো দিয়ে, আলগুলো দিয়েই।
দেখো সর্ষে ফুল ছিঁড়েই যাচ্ছে। তাড়াতাড়ি তো আসছি, পা পুরো ভেজা, আমি কি করে তাড়াতাড়ি যাবো? স্লিপ কাটছে তো পা আমার। চশমার অবস্থা, সর্ষে ফুল হয়ে গেছে, সর্ষে বন থেকে চলে চলে এলাম। আমার চশমার অবস্থা দেখো, সর্ষে বনের ভেতর দিয়ে ভেতর দিয়ে আসলে যা হয়। আমার জুতোও স্লিপ কাটছে। তো করে মাঠ মাঠ দিয়ে এলাম, এসে তবে রাস্তার দিকে আসতে পারলাম। বাবা খুব ভালো লাগলো এত শীতকালে এসে, এত কুয়াশার মধ্যে। আমার ফোন, হাত, টুপি কতবার পড়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই, হাত অবশ হয়ে। তাও ভালো লাগলো ভীষণ, অনেকদিন পর শীতকালে এখানে এলাম তাই জন্যে। আচ্ছা আমার মোজা আমি দেখি,
আমি তখন ঘরে বসেছিলাম, ও আমাকে ডেকে ডেকে এনেছে, দিদি ভাই দিদি ভাই তোমার মোজা ফেলে দিয়েছে। আমি গিয়ে আবার দেখছি সত্যি সত্যি ফেলে দিয়েছে কিনা।
ওরা কি করেছে, আমার মোজা ফেলে দিয়েছে। তুমি একটু বকে দিয়ে আসো যাও, যা বকে দিয়ে আসো, তুমি একটু যাও মিঠি, যাও বকে দিয়ে আসো যাও। এই যে এই মোজাগুলো ফেলে দিয়েছে, তুমি একটু বকে দাও। ফেলে দিল না পচা, ওই আবার ফেলে দিল। যাও তুমি তুলে নিয়ে আসো, যাও তুমি তুলে নিয়ে আসো, যাও। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও। এই তো গুড গার্ল। নোংরা হয়ে গেল না এ বাবা।
রাহুলের স্বভাব দেখো, ওখানে গিয়ে ওকে ইরিটেট করছে, ওর গাড়িতে বসে বসে ওকে রাগানোর চেষ্টা করছে, আর বেচারি দেখো কিছু বলছেও না।
এই যে বুড়ো খোকা,
এটা খা আগে, এটা খা তাহলে আগে।
সাথে সত্যি সত্যি আরিয়ান আর মিঠি থাকলে আমাদের সারাটা দিন যে কি সুন্দরভাবে হ্যাপিলি কেটে যায় আমরা টেরও পাই না। দেখো দুজনে মিলে কি লাগিয়েছে, আর এদের এই কাণ্ড কারখানা দেখতে দেখতে আমাদের আনন্দে আনন্দে দিনটা কেটে যায়।
আসো
এটা হচ্ছে মিঠি মহারানী, এনার ইচ্ছা হয়েছে এখন উনি গাড়ি নিয়ে ঘুরতে বেরোবে আমার সঙ্গে, তাই জন্য ওনার ইচ্ছে পূরণের জন্য আমি ওনার সঙ্গে ঘুরতে বেরিয়ে গেলাম।
আসো আসো, তুমি একটু হাই করে দাও মিঠি, একটু হাই করো, হাই, হাত নাড়িয়ে, হাত নাড়িয়ে।
আর এইখানে সত্যি ভাই পৌষ পার্বণের পুজো দিচ্ছিল, আর এইটা আমার দেখা ফার্স্ট টাইম পৌষ পার্বণের পুজো। তারপর বিকেল হতে হতেই আমার আরও তিনটে মামা, সঞ্জু মামা, রঞ্জু মামা, সোনা মামা আর আমার ভাই রাহুল, আমরা এই কজন মিলে ঘুরতে বেরিয়েছিলাম গঙ্গার ধার দিয়ে ধার দিয়ে এদিক ওদিক অনেক জায়গায় সে সময় ঘুরতে গেছিলাম।
কাউকেই ভালো লাগে না। This is Ganga.
আর আমরা সবাই বাইকে করেই ঘুরতে বেরিয়েছিলাম। আমার ভাই একটা বাইকে ছিল আর আমরা একটা বাইকে করেই ঘুরতে বেরিয়েছিলাম।
এটা তো দোকান পাশে রয়ে গেছে না, গঙ্গাই দেখা যাচ্ছে না, শুধু দোকান পাশে দেখতে পাচ্ছি।
চল লাফ মার, একটা লাফ মার। রাহুলের সাথে আমার পাশা মেরে ঘুরাচ্ছে। কোথায় একটু বড় মানে আমি বড় লোকদের পাশে একটা গরিব ভিখারিরা যেমন করে ঘুরে বেড়ায়, আমাকে গ্লাস বানিয়ে ঘুরে গেছে একটা।
রাহুলটা খুব চালু আছে। আমাকে পাওয়ার দিতে হবে, টাকা দিতে হবে, তারপর না দিতে পারবো।
আমার তো তুই আমি বলেছি দিব না এখন ফোন পে যুগ,
ও তুমি তো সিরিয়াসলি তো বলো, নিজে সিরিয়াসলি বলে এবার আমি
আমি এর জন্য বানাতে পারিনি, বুঝতে পারছিস? ভাঙা চশমা করে কাটাতে হয়।
আমি তো নতুন চশমাটা বানালাম।
হ্যাঁ, পাওয়ার বাদে কেন পাওয়ারটা নিয়ে নিলে কি অসুবিধা আছে তোর?
আমি তো
চোখটা ভালো থাকবে। চ্যালেঞ্জ মার্কা। তোর কি পাওয়ার কি হাই পাওয়ার লাগবে নাকি এখন? কিন্তু আজ থেকে পাঁচ বছর পর থেকে আমি তোকে বলে দিলাম, তুই পাঁচ পাঁচ বছর পর তোর হরলিক্সের বয়াম লাগবে।
সত্যি
এখন থেকে যারা চোখ যদি না ঠিকঠাক করে, তোকে তো ঠিকঠাক আছে।
না এখন পাওয়ার আছে নাকি?
ও পাওয়ার নাই তো ভাবলি কি করে তোর পাওয়ার নাই?
চশমা ছাড়াই তো ঘুরে বেড়াচ্ছে। ভাবলাম
ঠিকঠাক তো অনেক কিছু মনে হয় ঠিকঠাক তো তোর মধ্যে শরীরেও ঠিকঠাক আছে। ও ঠিকঠাক নাই জানি আমি।
কি বাবা,
ঠিকঠাক নাই জানি আমি।
তোমাদের এখানে আমরা কি কিছু চিনি? হ্যাঁ, কেন তুমি কি বলতে আমি না বলবো? নেশা নেই, কখনো খাই কখনো খাই না। বিড়ি? হ্যাঁ, একদিন আট দশটা প্যাকেট খেয়ে নিই।
বিমল
হ্যাঁ, মানে আমাদের কলকাতা বিকেল মাঠের মতন। এই খাগড়ায়।
তারপর ওখান থেকে আমরা একটা মলে গেছিলাম কিছু শপিং করবো বলে, কিন্তু ঠিকঠাক করে কিছু শপিংও করিনি, তাই জন্য সেরকম কিছু ভিডিও করিনি, আর একটু একটু করে ব্যাস আর করিনি।
মিষ্টি খাওয়া খাই পর্ব চলছে। বাবা আমার ক্যামেরাটা কি ঝাপসা হয়ে গেল দেখো।
নেক্সট দিন ওর জন্য মামা আবার নলেন গুড়ের রসগোল্লা এনেছিল, that's because ও খেতে ভালোবাসে তাই জন্য। দেখো ওই জন্য ওকে চিপে চিপে খাইয়ে দিচ্ছে,
ওকে দিও না, সব খেয়ে নেবে। আমা আমাকে দাও। এই এতগুলো আমি খেতে পারবো না বাবা।
সব মিষ্টি ওখানে বসিয়ে বসিয়ে ওকে খাইয়েছে সেদিনকারে, আর আমি ভিডিও করে গেছি।
পাখি ডালিম গাছে মৌ হিরে রাজা
তারপর আমরা সকলে ডিনার করে এই পাকাপুরির সঙ্গে খেলা করতে গেছিলাম। খেলা টেলা করে তারপর ওখানে আমরা ঘুমিয়েও পড়েছি সেদিনকারই।
ভালো করে বলো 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 বলো।
আজকের ব্লগটা এখানে শেষ করা হলো। বাই।